আমার এখনই জিভে জল চলে আসছে। ও দেখো বন্ধুরা, আজ আমি ভীষণ খুশি। দেখো কি রান্না করতে চলেছি, তোমরা কি বুঝতে পারছো? হ্যাঁ অবশ্য বুঝতে পারছো অনেকেই হয়তো, মা কাকিমারা। কচুর শাক তোমরা ভাববে এ আবার নতুন কি কচুর শাক? আমার কাছে তো খুবই নতুন এবং খুব খুশি আমি। কেন জানো তো, আমি তো পাঞ্জাবে থাকি, কচুর শাক কচুলতি তো দূরের কথা, এখানে ভ্যারাইটিস সবজি পাওয়া যায় না, ফুলকপি বাঁধাকপি মূলো ব্যাস এর মধ্যেই। আর যার জন্য সবজি খাওয়ার ইচ্ছাটাও চলে গেছে। আর আমার বরমশাই তোমাদেরকে তো বলেইছিলাম কলকাতায় গেছিল দশ দিনের জন্য, তো সে অনেক সবজি কিনে এনেছে। আর তোমাদের সঙ্গে তো খানিকটা শেয়ার করেইছি বা করবো। কচুরলতি, মোচা, পটল, লম্বা লম্বা পটল, তারপরে এই যে আমার খুব প্রিয় কচুর শাক, কতদিন খাইনি জানো তো, সেই কচুর শাক, আরো অনেক রকম চালতা, এই ধরনের অনেক সবজি এনেছে। আমরা একসাথে গেলে না এত সবজি আনতে পারি না, অনেক লাগেজ হয়ে যায়। আর এগুলো আনবো কি করে, আবার তো একটা এক্সট্রা লাগেজ হবে। আর যেহেতু আমার বরমশাই একা গেছিল, বেশি লাগেজ ছিল না, একটা আলাদা ব্যাগ ভর্তি এত কিছু নিয়ে এসছে। তো চলো রান্না করে নিই। এই হচ্ছে কারণ, আমার খুশির কারণ। আজকে বহুদিন বাদে আমি কচুর শাক খাবো, প্রায় ধরে নাও এক বছর বাদে, এক বছর দেড় বছর বাদে। যেই বাড়ি গেছিলাম সেই কবে, তখন হয়তো একবার খেয়েছিলাম কি খাইনি মনেও নেই। হ্যাঁ খেয়েছিলাম, একবার খেয়েছিলাম। তো চলো এই দেখো সব গুছিয়ে নিয়েছি এবং এবার রান্না করব। এই দেখো আমি না কথাও জড়িয়ে যাচ্ছে, এত আনন্দ। কালকে রাতেই সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, তার সাথে দিয়ে দিলাম কালো জিরে, কাঁচা লঙ্কা আর রসুন। রসুনটা কিন্তু অনেকটাই দিয়ে দিলাম, একটু তুলে রাখি কেননা বেশি পড়ে গেছে আমার মনে হয়। তো দেখতেই পাচ্ছ দিয়ে দিয়েছি। এগুলো একটু ভাজা ভাজা করব। একা একা ক্যামেরা ধরে ভিডিও করা বন্ধুরা, একটু রসুনটা ভাজা ভাজা করব। আর সেই সময়টুকু তোমাদের সঙ্গে একটু গল্প করি। তোমরা কারা কারা কচুর শাক খেতে ভালোবাসো? আমি তো বাঙাল, কচুর শাক মানেই আমার জিভে জল চলে আসে। আর আমি না মানে আগডুম বাগডুম মাছ মাংসর থেকে এগুলো খুব ভালোবাসি। কচুরলতি আর কচুর শাক আমার অত্যন্ত প্রিয় জানো তো। তবে অনেকটা কচুর শাক এনেছিল দেখে মনে হচ্ছিল, কিন্তু সেদ্ধ করে দেখো এইটুকু হয়ে গেছে। যাকগে আমাদের দুদিন হয়ে যাবে। আর আমার মেয়েটা আগামীকাল চলে যাচ্ছে বলে আমি আজকে যেভাবে হোক কচুর শাকটা করছি। ও খুব ভালোবাসে জানো তো, ও মাছ মাংস অতটা ভালোবাসে না, এই সব জিনিসগুলো আমার মেয়েও ভালোবাসে। তো কচুর শাক আজকে বেশি কিছু রান্না করবো না, কচুর শাক দিয়ে বেশি করে ভাত খাবো। তো চলো কচুর শাক করবো আর ডিমের কারি করবো। ডিমের কারি তো আমরা সবাই জানি, আর কচুর শাকটা আমি কিন্তু এইভাবেই রান্না করব। তো দেখো রসুনটা আমি ভাজা ভাজা করে ফেলছি। দেখো ভাজা ভাজা হয়ে গেছে, আমি একটু হলুদ দিয়ে দেবো সামান্য। ফ্লেমটা অবশ্যই কমিয়ে।
এবার এটা বেশ অনেকক্ষণ ধরে রান্নাটা করতে হবে, তাই তো বন্ধুরা? আমি তো খুব এক্সপার্ট নই কচুর শাক রান্না করার, তবে তোমরা তো এক্সপার্ট, যারা আমার কলকাতার বন্ধুরা আছো বা আমার আত্মীয় স্বজন যারা দেখছো, তোমরা তো সব এক্সপার্ট। আমি না অনেক দিন আগে রান্না করেছি জানো তো, বলতে পারো পনেরো হম তেরো চোদ্দ বছর আগে লাস্ট রান্না করেছি। তো আমি না একটু ভুলেই গেছি, যদিও রান্না করা কিছুই নয়, কিন্তু তাও প্রসেসটা ভুলে গেছি। দিদির কাছে জেনে নিলাম। তো চলো এটা একটু নাড়ি, লঙ্কা দিয়েছি তার জন্য ঝাঁঝ। তো চলো রান্নাটা কিছুটা করি, আবার আসছি। দেখো বন্ধুরা, একটু নাড়িয়ে টাড়িয়ে নিয়ে আবার ফেরত আসলাম। আমি সেদ্ধ করার সময় একটু নুন দিয়েছি, এখন আবারও একটু নুন দেব, তবে পরে স্বাদ বুঝে দেবো, এখন বেশি দেবো না। সঙ্গে দিয়ে দেবো, এই দেখো কতটা ছোলা সেদ্ধ করে রেখে দিয়েছি। ছোলাটা একটু বেশিই দিলাম, কেননা দুদিন ধরে খাবো বন্ধুরা, একবারে বানাচ্ছি, ফ্রিজে রেখে দিয়ে কালকেও খাবো। আমার এখনই জিভে জল চলে আসছে, বলো।
আবার বানাতে হবে।
আচ্ছা বানাও, এখনই জিভে জল চলে আসছে, এত সুন্দর গন্ধ এসছে না। তো চলো খানিকটা রান্না করে তোমাদেরকে লাস্ট দেখাচ্ছি, ঠিক আছে?